এই টাকার প্রয়োজন মানুষের নিঃশ্বাসে, এই টাকার প্রয়োজন মানুষের মরণের আগ পর্যন্ত প্রত্যেকটা জায়গা টাকার প্রয়োজন। আসসালামু আলাইকুম। টাকা মানুষের কতটুকু প্রয়োজন এটা নিয়ে কিছু আলোচনা করব। আমরা টাকা উপার্জনের জন্য কত না পথ, কত না ভাবে চেষ্টা করি, জীবনের সাথে যুদ্ধ করি শুধু টাকাকে উপার্জন করার জন্য। সেই টাকা উপার্জন করে শুধু নিজে একটু ভালো থাকার জন্য, সেই টাকা উপার্জন করে ফ্যামিলিকে ভালো রাখার জন্য, সেই টাকা উপার্জন করে আমার বউ বাচ্চা আত্মীয় স্বজন সমাজে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমরা টাকা উপার্জন করে থাকি। আবার কিছু কিছু মানুষ সেই টাকা এমনভাবে উপার্জিত হয়, সে টাকাকে তারা মূল্যই দিতে চায় না। আজকে কোনো মানুষ দেখবেন সেই টাকা উপার্জনের জন্য চুরি পন্থ করে থাকে, মানুষের জিনিস নষ্ট করে থাকে। কিছু মানুষ আছে সেই টাকা উপার্জনের জন্য রাস্তাঘাটে হাইজেক করে, সেই টাকা উপার্জনের জন্য মানুষকে ক্ষতিগ্রস্ত করে, সেই টাকা উপার্জনের জন্য মানুষকে মারতে পর্যন্ত দ্বিধাবোধ করে না। সেটাই সেটা হচ্ছে টাকা এমন একটা প্রয়োজনীয় একটা বস্তু। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা খাদে, প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা সেকেন্ডে মানুষের টাকার প্রয়োজন। আমরা দুনিয়াতে যখন জন্মগ্রহণ করি, দুনিয়াতের পরই প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস যখন লাগে তার টাকাটা অবশ্যই প্রয়োজন। এই টাকার জন্য আমরা কত কিছু করতে দেখি। মানুষকে নিঃশ্বাসে পর্যন্ত বেঁচে থাকার জন্য যেমন টাকার প্রয়োজন, মানুষের মরণ হলেও তার টাকার প্রয়োজন। কেন মরণ হলে টাকার প্রয়োজন বলেছি? আপনি যখন মরে যাবেন, আপনার যখন কাফনে কাপড় কেনার মতো টাকা না থাকবে, দেখবেন সমাজের একমাত্র মানবিক ব্যক্তি ছাড়া কেউ আপনাকে কাপড় কেনার, কাফনের কাপড় কেনার জন্য টাকা দিবে না। আর আপনার যদি টাকা উপার্জন করা ব্যাংক ব্যালেন্স থাকে, সেখান থেকে আপনার জন্য আপনার ছেলেমেয়েরা ঠিকই সেখানে আপনার কাফনের কাপড় তারা কিনে আনবে ব্যাংক থেকে টাকা এনে। সেই টাকার জন্য ভাই বোনের সম্পর্ক নিশ্চয় হয়, সেই টাকার জন্য বাবা ছেলেকে মারতে দ্বিধাবোধ করে না, সেই টাকার জন্য ছেলে বাবাকে মারতে দ্বিধাবোধ করে না, সেই টাকার জন্য ছেলে ঘর থেকে বাইর হয়ে যায়, সেই টাকার জন্য ভাই বোন আত্মীয় স্বজন বাড়ি গাড়ি সকলের কাছে হেয় প্রতিপন্ন হয় যদি টাকা না থাকে। আমরা টাকাটাকে এমন প্রয়োজনীয় মনে করি, সেই টাকা উপার্জনের জন্য আমরা সব সময় প্রতিটা সেকেন্ডে প্রতিটা মিনিটে আমরা চিন্তা ভাবনায় থাকি কি করতে পারি। আবার কে টাকারা এমন এক অপ্রিয় বস্তু হয়ে যায় কিছু কিছু মানুষের কাছে, সেটা আমাদের বলার ভাষা নাই। আমরা টাকার জন্য হন্য খুঁজে বেড়াই। আমরা দেখেছি যারা কোটিপতি মানুষ আছে, যারা বড় বড় পয়সাওয়ালা মানুষ, যারা বড় বড় চাকরি করে, তারা পর্যন্ত টাকার জন্য দু হাত ধরে বসে থাকে। সে টাকাটা মানুষের জীবনে এতটাই প্রয়োজন। আজকে আমরা যেখানে কাজ করছি, আমরা এখানে দাঁড়িয়ে আজকে বিদেশে বাড়িতে কাজ করছি, আমরা সে বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, এমনকি বিশ, বাইশ, চব্বিশ ঘন্টা পর্যন্ত বাংলাদেশি কেন সকল মানুষ সেখানে কাজ করছে শুধু টাকাটার জন্য। সেই টাকা পেলে আমি যেমন ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে, সবাই ভালো থাকবে যদি পকেটে টাকা থাকে।
তাই আমার এসব কথা বলার উদ্দেশ্য একটা হলো, আপনারা যে যে পন্থায় সঠিক পর্যায়ে টাকা উপার্জন করুন এবং সঞ্চয় করুন এবং টাকাটা অপচয় না করুন, বিনা কারণে টাকা নষ্ট না করুন। টাকাটা জীবিত থাকতে যেমন দরকার, টাকাটা মরণের পরও পর্যন্ত দরকার। তাই আসুন আমরা টাকাকে সেভিংসের আওতায় নিয়ে টাকাটা অযথায় আমরা খরচ না করি, একটু হিসাবের ভিতরে থাকি, তাহলে জীবন ধারাটা একটু হইলেও ভালো থাকবে। আশা করি যদি আমার কথাটি ভালো লাগে, ভালো মন্দ অবশ্যই কমেন্টে শেয়ার করে যাবেন। পরবর্তী আগামীকালকে নতুন একটা টপিক নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।